আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আপনি কি bipolar disorder, সিজোফ্রেনিয়া অথবা মানসিক অস্থিরতায় ভুগছেন বা এ সম্পর্কিত কোনো তথ্য জানতে আগ্রহী? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমি আলোচনা করব Quiet XR ট্যাবলেট নিয়ে, যেটি একটি শক্তিশালী ওষুধ ব্যবহৃত হয় মানসিক স্বাস্থ্যের বিভিন্ন জটিলতায়। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন জেনে নেই Quiet XR ট্যাবলেট কি। Quiet XR হলো একটি এক্সটেন্ডেড রিলিজ ট্যাবলেট, যার প্রতিটিতে থাকে কুইটাপাইন ফিউমারেট পঞ্চাশ মিলিগ্রাম। এটি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি মানসম্পন্ন প্রোডাক্ট। এর কাজ হলো মানসিক রোগের বিভিন্ন উপসর্গ নিয়ন্ত্রণে আনা। মূলত এটি ব্যবহৃত হয় অ্যাকিউট ও ক্রনিক সাইকোসিস, সিজোফ্রেনিয়া বা মনোভ্রষ্টতা, bipolar ডিসঅর্ডার, চূড়ান্ত উচ্ছ্বাস বা গভীর বিষণ্ণতায়, মানসিক ভারসাম্যহীনতা। এবার চলুন জেনে নেই এটি কিভাবে কাজ করে সে সম্পর্কে। Quiet XR একটি অ্যাটাপিক্যাল অ্যান্টিসাইকোটিক, যার মূল উপাদান কুইটাপাইন ফিউমারেট। এই ওষুধটি ব্রেনে বিভিন্ন নিউরোট্রান্সমিটার রিসেপ্টর যেমন dopamine D one D two, serotonin five H T one A, five H T two, histamine H one, adrenergic A one এবং এ টু এ কাজ করে। এটি মস্তিষ্কে কেমিক্যাল ইমব্যালেন্স ঠিক করে, যার ফলে রোগীর অস্থিরতা, বিভ্রম এবং ডিপ্রেশন ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসে। এবার চলুন জেনে নেই ডোজ ও ব্যবহার পদ্ধতি সম্পর্কে। ডোজ শুরু করার আগে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। সিজোফ্রেনিয়া বা মনোভ্রষ্টতা, ডে ওয়ান পঞ্চাশ মিলিগ্রাম, ডে টু একশো মিলিগ্রাম, ডে থ্রি দুইশো মিলিগ্রাম, ডে ফোর তিনশো মিলিগ্রাম। এরপর দৈনিক তিনশো থেকে সাড়ে চারশো মিলিগ্রাম পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে। বাইপোলার মানিয়া, ডোজ শুরু হয় একশো মিলিগ্রাম থেকে দিনে দুইবার, ধাপে ধাপে বাড়িয়ে আটশো মিলিগ্রাম পর্যন্ত নেওয়া যায়। ডিপ্রেশন বা বাইপোলার, রাতে একবার খাবারের পর পঞ্চাশ মিলিগ্রাম দিয়ে শুরু হয়, ধাপে ধাপে বাড়িয়ে তিনশো থেকে ছয়শো মিলিগ্রাম পর্যন্ত নেওয়া হয়। এবার চলুন জেনে নেই সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। সব ওষুধেরই কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। Quiet XR সবচেয়ে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হলো ঘুম ঘুম ভাব বা ক্লান্তি, মাথা ঘোরা, মুখ শুকিয়ে যাওয়া, ওজন বৃদ্ধি, কোলেস্টেরল বৃদ্ধি, রক্তে শর্করার পরিমাণ বেড়ে যাওয়া, ডিপ্রেশনের সময় আত্মহত্যার প্রবণতা।
বিশেষ সতর্কতা: কিডনি বা লিভার সমস্যায়, বয়স্ক রোগীদের ক্ষেত্রে, হৃদরোগ বা হাই বিপি থাকলে, গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের জন্য সতর্কতার সহিত ব্যবহার করতে হবে। এবার চলুন জেনে নেই অন্য ওষুধের সাথে পারস্পরিক প্রতিক্রিয়া বা ড্রাগ ইন্টারাকশন সম্পর্কে। Quiet XR অন্য ওষুধের সাথে প্রতিক্রিয়া করতে পারে, বিশেষ করে যে সকল ওষুধগুলোর সাথে ব্যবহার করলে সাবধানতা প্রয়োজন। কার্বামাজেপাইন, থায়োরিডাজাইন, ফিনাইটয়েন ওষুধ যা কিউটি প্রলং করে। এবার চলুন জেনে নেই কারা এই ওষুধ ব্যবহার করতে পারবে না বা কন্ট্রাইন্ডিকেশন সম্পর্কে। Quiet XR দেওয়া যাবে না যদি রোগী কুইটাপাইনে অ্যালার্জিক হন, আগে সিরিয়াস পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে। এবার চলুন জেনে নেই বিশেষ কিছু নির্দেশনা সম্পর্কে। শিশু ও কিশোরদের জন্য এটি নির্দেশিত না। বয়স্কদের জন্য ডোজ কমিয়ে শুরু করা হয় এবং ধীরে বাড়ানো হয়। গর্ভাবস্থায় শুধুমাত্র যদি উপকার ঝুঁকির চেয়ে বেশি হয় তখন ব্যবহার করা যেতে পারে। এবার চলুন জেনে নেই ওভারডোজ ও করণীয় সম্পর্কে। Quiet XR অতিরিক্ত খাওয়া বিপজ্জনক হতে পারে। লক্ষণ: গুরুতর ক্লান্তি, হৃদস্পন্দন কমে যাওয়া, শ্বাসকষ্ট, অজ্ঞান হয়ে যাওয়া। করণীয়: দ্রুত হাসপাতালে নিয়ে যান, বমি করানো বা ওষুধ পরিষ্কারের চেষ্টা না করে চিকিৎসকের পরামর্শ নিন। সংরক্ষণ বা স্টোরেজ: ঠান্ডা ও শুকনো জায়গায় রাখুন, আলো থেকে দূরে, শিশুদের নাগালের বাইরে রাখুন, মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে ব্যবহার করবেন না। মূল্য: প্রতি ট্যাবলেট আট টাকা, প্রতি স্ট্রিপ দশটি আশি টাকা, পুরো বক্স চারশো টাকা। ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের প্রোডাক্ট হওয়ায় গুণগত মানে ভরসাযোগ্য। Quiet XR একটি কার্যকর এবং শক্তিশালী ওষুধ, তবে এটি অবশ্যই চিকিৎসকের তত্ত্বাবধানে গ্রহণ করতে হবে। মানসিক স্বাস্থ্য নিয়ে আমাদের সচেতন হতে হবে এবং প্রয়োজনে চিকিৎসা নিতে হবে, এতে কোনো লজ্জা নেই। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে নতুন কোনো ওষুধ নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।